গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের যোগদান নিয়ে গণবিজ্ঞপ্তি ntrca। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে নিয়োগের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যোগদান নিয়ে কড়া নির্দেশনা দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বুধবার 10 সেপ্টেম্বর এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়। গণবিজ্ঞপ্তিতে ntrca জানিয়েছে, ntrca কর্তৃক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের শূন্যপদ পূরণের লক্ষ্যে ষষ্ঠ নিয়োগের সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বমোট 41,627 জন প্রার্থীকে 18,893টি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ সুপারিশ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে কোনো প্রকার হয়রানি না করে উক্ত সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে আবশ্যিকভাবে নিয়োগপত্র প্রদান করবে। এতে আরও বলা হয়, নিয়োগপত্র প্রাপ্তির 7 কার্যদিবসের মধ্যে প্রার্থীকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, অন্যথায় উক্ত পদ শূন্য মর্মে বিবেচিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ কোনো প্রকার হয়রানি না করে যোগদানকৃত শিক্ষকের এমপিও ভুক্তির কার্যক্রম গ্রহণ করবেন।